সিঁড়ি দিয়ে, কিন্তু এখানে ওঠার জায়গা নেই, নাহলে উঠে আসতাম।
আরে কালকে কি হচ্ছে নৈহাটিতে একটা এসকেলেটরটা ওটা বন্ধ করে দিয়েছে, ব্যাস যারা নামছে এবার বলছে আপনারা ঘুরে যান ঘুরে যান।
ওখানে দিয়েছে
মানে এরকম হয় মাঝে মাঝে।
আরে এখানে ঠিক আছে, দেখছি তো।
আমাদের আজকে গন্তব্যস্থল হচ্ছে হাবড়া। আমরা বেরিয়ে পড়েছি সকাল সকাল। দেখো ট্রেনে করে নামলাম হচ্ছে আমরা দমদম। দমদম থেকে আবার আমরা হাবড়া লোকালে উঠব। তা এখানে আমরা দমদমে নামলাম, একটুখানি জল চা টা খেয়ে নেব। আজকে হচ্ছে যাব আমরা হচ্ছে একটা জন্মদিনের অনুষ্ঠানে, আর পুরো ভিডিওটাই তোমাদের শেয়ার করব। প্রথমেই বলবো আমার ছোট্ট এই পরিবারের সকলকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আর প্রথম থেকেই ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। আর একটা অনুষ্ঠান হলেই সবার সাথে সবার দেখা হয়, তার জন্যই আরও যাওয়া। আর আমরা সকাল সকাল বেরিয়ে গিয়ে সবার সাথে দেখা হলো, কথা হলো, খাওয়া দাওয়া হলো। খাওয়া দাওয়া মেনুতেও খুব ভীষণ ভালো ছিল মেনুটা, তোমরা দেখতেই পারবে। আর মেনুতে কী ছিল একটু বলেও দিই তোমাদের। ছিল হচ্ছে তোমার ডাল ছিল, মাথা দিয়ে ডাল করেছিল, তারপরে আলু ভাজা, কচু শাক, ইলিশ মাছের মাথা দিয়ে ইলিশ মাছ ভাপা, আর ছিল হচ্ছে চিকেন কষা, আর মিষ্টি দই তো ছিলই, আইসক্রিম ছিল। ভীষণ খাওয়া দাওয়া খুব ভালো করেছি আমরা, খুব মজা হয়েছে জন্মদিনের অনুষ্ঠানে।
ফটো তুলতে গিয়েও আমার গরম লেগে গেছে। বাবা, আমি কার সাথে কথা বলে সব তো ফটো তোলা।
গুড আফটারনুন বন্ধুরা সকলকে। আমরা চলে এসেছি জন্মদিনের অনুষ্ঠানে। দেখো আমি, মেয়ে সবাই রয়েছি।
গুড আফটারনুন বন্ধুরা, আমরা চলে এসেছি দেখো হাবড়ায়। হাবড়ায় হচ্ছে আমার মামার মেয়ের ছোট ছেলেটার আজকে হচ্ছে হ্যাপি বার্থডে। সেইখানে আমরা এখন আসলাম। এই যে এইখানে কেক কাটবে।
আর এই লজটাও ভীষণই সুন্দর ছিল। আর জন্মদিনের কেক কাটার জায়গাটা ভীষণ সুন্দর, ডেকোরেশনটা ভীষণ সুন্দর সাজানো হয়েছে। এই যে ছোট ছেলেটার হচ্ছে আজকে হ্যাপি বার্থডে, আমার মামার মেয়ের দুই ছেলে, আজকে ছোট ছেলেটার হচ্ছে বার্থডে। এখন দেখো মেয়ের সাথে এই যে ফটো তোলায় এখন ব্যস্ত, অনেক কথা বলে কিন্তু এখন এত লোক দেখে আর কথা বলছে না, এমনি ঘুরে বেড়াচ্ছে। আর সবার সাথে দেখা সাক্ষাৎ সব হলো। আমরা এবার খাওয়া দাওয়া করে বাড়ি ফিরবো, কারণ অনেকটা রাস্তা আমাদের যেতে হবে। আমরা কিছুক্ষণের মধ্যেই বসে পড়ব খাওয়া দাওয়াতে। এখানে একটু সবার সাথে তোমাদের আলাপ করিয়ে দিই। এখানে হচ্ছে সবাই বসে আছে, আমাদের মা বাড়িতে হচ্ছে একান্নবর্তী পরিবার, সব বসে আছে চেয়ারে। দেখো আমাদেরই একদম রিলেটিভ এরা, আমার বড় মাইমা, ছোট মাইমা বসে আছে, বড় মাইমার মা, মেজো মাইমা বসে আছে। আর এখানে অনেক দিন পরে সবাই সবার সাথে দেখা হয়েছে বলে একটু গল্প করছে, তারপরে সবাই খেতে বসবে, তাই একটু তোমাদের দেখিয়ে দিলাম। আমাদের মা বাড়িতে অনেক বড় পরিবার। আমরা এবার চলে এসেছি খাবার টেবিলে। দেখো বন্ধুরা, মেনু কার্ড তোমাদের দেখিয়েই দিলাম, কারণ আমাদের অনেকটা দূরে যেতে হবে বলে আমরা ফার্স্ট ব্যাচেই আমরা বসে পড়েছি। তখন বাজে হচ্ছে দুপুর 2টো। আর এখানে সবাই ফটো ফটো তুলছে। আর আমরা প্রথম ব্যাচেই খেতে বসে গেলাম। আমি, মেয়ে, বোনরা সবাই গেছিলাম, খেতে বসে গেলাম। দেখো তোমার ছিল হচ্ছে মুগের ডাল মাথা দিয়ে, আর আলু ঝুরি ভাজা, কচুর শাক, অসাধারণ হয়েছে সব রেসিপিগুলো, ইলিশ ভাপা, আর ছিল হচ্ছে চিকেন কষা, দারুণ টেস্টি হয়েছিল। খুব সুন্দর খাওয়া দাওয়া করেছি। আর মিষ্টি দুটো ভীষণ সুন্দর করেছিল দেখো। এবার সব শেষে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল। এবার বোনেরা মিলে সবাই ফটো ফটো তুলছে। যার জন্মদিন তাকে দেখো, তার ড্রেসটা ভীষণ সুন্দর, তাকে তো দেখাই পাওয়া যাচ্ছিল না, যাওয়া থেকে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। আর আবার খাওয়া দাওয়া করে আমরা একটুখানি ভিডিও করলাম, ফটো তুললাম। এবার বাড়ি ফেরার পালা। তো অবশ্যই প্রথম থেকে ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখবে, আশা করি ভালো লাগবে।
মাসি এদিকে তাকাও তো, হাই বলো। দেখো বন্ধুরা, এটা আমার একটা মাসি, এটা হাই বলো, বলো হ্যালো বন্ধুরা বলো। এটা ভ্লগে আসছে তো তাই জন্য।
আমরা এবার রওনা দিয়েছি বাড়ির উদ্দেশ্যে। উঠে পড়েছি আমরা ট্রেনে, এখন রয়েছি ট্রেনের ভিতরে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। আর প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। ভালো লাগলে একটা অবশ্যই লাইক করো আর কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো। আর যারা ফেসবুক থেকে দেখবে তারা আমার প্রোফাইলটা অবশ্যই ফলো করে দিও। আর যারা ইউটিউব থেকে দেখবে তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব আমার ভিডিও দেওয়ার উদ্দেশ্য আরও বাড়িয়ে তোলে বন্ধুরা, এই কারণেই বলা। আর একটা সাবস্ক্রাইব লাইক করতে কোনো টাকা পয়সা লাগে না। তো চলো আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।